এ দাদা আমি কি করো?
ওই কেরা রে? ও তুই কোনে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ দাদা আমি ইনু।
ওঠ।
ডাকিস নারে বনের কোকিল অমন মধুর সুরে, তোর ডাকে যে হৃদয় আমার হৃদয় যায় হুরিয়ে, আর ডাকিস না বনের কোকিল রে। তোর নামর ডাক শুনিয়া পরাণ যায় উড়িয়া, তোর ডাকে যে পাগল আমার হৃদয় আরো মাঝে, আর ডাকিস না বনের কোকিল রে। এই বাতিজা নু তাড়াতাড়ি,
কাকা খারাও, তুমি যে গান গাইলে গান গেয়ে সব পান কাশ মাছ খেদা দিলে।
কি হইছে আবার?
কাকা দেখো কি মেশিন নিয়ে আইছি, এটাতে গান গেয়ে সব মাছ মেরালামু, ধার কিনা আবার তো ছাড়বো না।
কাকা তুমি তো ছোট মানুষ, এই কারণে দাঁড় কিনা চিনো, বোয়াল মাছ চিনো না। আবার হেসুমকে আমার ছাড়া অন্যদিকে যাও না, বোয়াল মাছ আদার বিলা খেয়ালাবো।
বাইগান।
ন কাকা। আরে গাঙ্গে পানি নাই কে, গাং দিয়ে হুকায় গেছে গা, কোন তুই বল দেখলি?
কে পানির উপরে লাফাই লাফাই গেতাছে।
আরে হারামির বাচ্চা, ওটা ব্যাং, ওটা চার ঠেঙ্গা কই?
নসে তুমি আমি মাছ মেরা নই। ই একটা দাঁড় কিনে,
এ
ই একটা বুয়া, এ এবার তো কিছু উঠলো না।
এই হারামির বাচ্চা, নু তাড়াতাড়ি বাচ্চা, গপ্প সুদাবার জায়গা হয় না। ভাতিজা নু তাড়াতাড়ি।
ওই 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 তুই আমার চিনস? আমার গাঙ্গে সব বোয়াল মাছ মারা নিয়ে গেছিস গা।
কাকা কো কেন কথা কয় কুনু ও মানুষটা গুনু গেল।
আরে বাতিজা তুই দেখবি না, আমার মনে হয় জাহিদ থেকে ইসা মাছ একটা ফাল দেয় এই মাটিতে খারাইছে। এই তুই কি এর মর্দ রে, তুই কি আরি? আমার ভাতিজা তো তোর নাকি যথেষ্ট।
কাকা আমি তো দেখি না, আমার মুখটা ঘুরাই যাচ্ছে, ফুদে ফুদে উড়া যায় গিয়তি, আমার বোয়াল মাছ নিবার আইছে।
বাবা রে বাবা, কি কথা, এটা তো বুইড়া চাচা।
আরে ভাতিজা আমি থাকতে তোর জানাকবো না, জানাকবো না। ওর কতটুকু ইসার পর্দা দেখি, ধরছে দেখি। হ্যাঁ।
ও এত মাছ।
বাবু তাল গাছ সব গাছ সোজা হইলো, তুমি বেহাকে।
এ দাদা আমি কি করো?
ওই কেরা রে? ও তুই কোনে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ দাদা আমি ইনু।
ওঠ তুই, ওনো কি করস তুই?
এই তুমি তাল গাছের নিচে কি করো? একটা যদি মাথায় তাল পড়ে মাথা নাইলে যাবো গা।
আরে নাতি, জীবন ভর সব গাছ দেখে আইলাম, সব দিকে সোজা, তাল গাছ দেখে।
দাদা দাদিটা সুজা না বেহা।
শালার ভাই কি করছ তুই? খারাপ।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।